আসসালামু আলাইকুম। ফেসবুক কভার আর্টের ধারাবাহিক ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই ডিজাইনটি শেয়ার করব। আশা করি এই ডিজাইনটি আপনাদের খুব ভালো লাগবে। তো এই ডিজাইনটি করতে হলে বরাবরের মধ্যে আমাদের প্রয়োজন পড়বে পিক্সেল ল্যাব অ্যাপটি এবং ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে একটি PLP file download করতে হবে। তো বরাবরের মতো এই PLP ফাইলটি 4 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে লক করা। তো ভিডিওর মাঝে মাঝে একটি একটি করে পাসওয়ার্ড দেখানো হবে, আপনারা সবগুলো পাসওয়ার্ড কালেক্ট করে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ডেসক্রিপশন বক্সে থাকা PLP ফাইলের লিঙ্কে ক্লিক করলে আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে পাসওয়ার্ড দিন, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা ভিডিওর থেকে সংগ্রহ করা সঠিক পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনারা সাবমিট একটি অপশন পেয়ে যাবেন, এই সাবমিট এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপরে এখান থেকে আপনারা গুগল ড্রাইভের লিঙ্কটি দেখতে পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। তারপরে লিঙ্কটি ওপেন হয়ে যাবে এবং এখানে আপনার ফোনে যদি একাধিক ইমেল থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে যে কোনো একটি ইমেল সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে এই ইমেলটি সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা সিম্পলি 3 ডট অপশনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড একটি অপশন পেয়ে যাবেন, এই ডাউনলোড অপশনে ক্লিক করে এটা আপনি ডাউনলোড করে নেবেন। এবার পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করুন। তারপরে এখান থেকে 3 ডট অপশনে ক্লিক করুন। তারপরে এখান থেকে ওপেন .plp file এটাতে ক্লিক করুন। তারপরে এখান থেকে .plp একটি অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করুন। তারপরে এখান থেকে আপনার ডাউনলোড করা PLP ফাইলটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ক্লিক করুন। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের PLP ফাইলটি অ্যাড হয়ে গেছে। তারপরে সিম্পলি লেয়ার অপশনে ক্লিক করুন এবং এখান থেকে আপনার যা যা পরিবর্তন করা প্রয়োজন তা তা পরিবর্তন করতে পারবেন। তো প্রথমে আমরা যদি একটি ফটো চেঞ্জ করতে চাই, তারপর তার জন্য আমরা এখান থেকে ফটোটাকে সিলেক্ট করব। তারপরে লেয়ার এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা এই আইকনটাতে ক্লিক করে দেব। তারপরে এখান থেকে রিসিলেক্ট একটি অপশন পেয়ে যাবো, এটাতে ক্লিক করে দেবো। তারপরে এখানে আপনার গ্যালারির ফটোগুলো শো করবে। তো এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফটো আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো ফর এক্সাম্পল আমি এই ফটোটাকে সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আপনি চাইলে আপনার ফটোটাকে ক্রপ করে নিতে পারেন আপনার পছন্দ মতো। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফটোটি চলে আসছে। তো ফটোটি কিন্তু এখানে এখন লক হয়ে গেছে, তার জন্য এটাকে লেয়ার অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে ফটোটাকে আনলক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা ফটোটাকে আমাদের ইচ্ছা মতো মুভ করতে পারবো। তো এখান থেকে আমরা চলে আসবো রিলেটিভ সাইজ এই অপশনটা। দেখুন এখানে আসার পর আমরা আমাদের ফটোটাকে ছোটো করে আমরা আমাদের পজিশন মতো ফটোটাকে বসিয়ে নিতে পারবো।
ওকে, তারপর লেয়ার অপশনে ক্লিক করব, তারপরে এটাকে লক করে দেবো। তারপরে এখান থেকে একইভাবে আমরা কিন্তু নাম, তারপর আমাদের যে ইউজার নেমগুলো আছে এখান থেকে চাইলে আমরা এগুলোকে সবগুলোকে চেঞ্জ করে নিতে পারবো খুব সহজেই। তারপরে সিম্পলি এখান থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে সেভ এস ইমেজটাকে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে পিএনজি ফরম্যাট থাকবে, এখানে ক্লিক করে আপনারা এটাকে জেপিজি করে দেবেন। তারপরে এখান থেকে এই কাস্টমে ক্লিক করে এখান থেকে আলট্রাটাকে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এটা গ্যালারিতে সেভ করে নেবেন।